আসসালামু আলাইকুম। আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আশেপাশে নানা ধরনের পাখি দেখে থাকি বিচিত্র ধরনের কিছু পাখি, এবং এই পাখি সম্পর্কে অনেকেরই আমাদের জানার ইচ্ছা হয়। আজকে আমরা জানবো এক বিচিত্রময় পাখি সম্পর্কে। পৃথিবীতে অনেক রঙের পাখি আছে, এদের মধ্যে অতি পরিচিত পাখি লালমুনিয়া। লালমুনিয়ার ইংরেজি নাম রেড অ্যাবাডাইভাট। এই প্রজাতির পাখি বাংলাদেশের ঢাকা, রাজশাহী ও সিলেট অঞ্চলে দেখা যায়। এছাড়াও এই পাখি ভারত, শ্রীলঙ্কা, নেপাল ও পাকিস্তানে পাওয়া যায়। লালমুনিয়া প্রায় 10 সেন্টিমিটার লম্বা হয়। এদের ঠোঁট, বুক, লেজ লাল রঙের, ডানা ও পিঠ কালচে বাদামি। এদের লেজের উপরে ও পেটের নিচ থেকে লেজের শেষ পর্যন্ত ও একই রকম। মুনিয়া পাখির লাল চোখে লাল বৃত্তের মাঝখানে কালো বিন্দু রয়েছে। পাগুলো গোলাপি রঙের। শরীরের পালকে ছোট ছোট সাদা ডটের মতো দাগ, যা এই পাখিকে আরও আকর্ষণীয় করেছে। এদের প্রজনন সময় মে থেকে ফেব্রুয়ারি। এ সময় পুরুষ পাখি ঘাস ও নলের ডাঁটার উপরে বসে শীষ বাজিয়ে গান গায়। স্ত্রী পাখি 8 থেকে 10টি ডিম দেয়। ডিমের রং সাদা হয়। 12 থেকে 16 দিনে ডিম ফুটে ছানা বের হয়। আর ছানা ফোটার 19 থেকে 24 দিনের ভেতর এরা উড়তে পারে। প্রজননের সময়ে পুরুষ পাখিরা দেখতে আরও সুন্দর হয়। মেয়ে পাখির পিঠ, ডানা, পালক এবং লেজ গাঢ় বাদামি হয়। গাঢ় গলা, বুক হালকা বাদামি হয়। লেজের পালক লাল বর্ণের হয়। লালমুনিয়া প্রধানত সমতল সমভূমিকে প্রায় পানির কাছাকাছি ঘাসবন, চাষের জমির আশেপাশে গুল্ম, ঝোপঝাড়, আখক্ষেত ইত্যাদি জায়গায় বাসা বানায়। এই পাখির অন্য প্রজাতির জঙ্গলে, ঝোপে বা ঘাসবনে দেখা যায়। এরা নরম শুকনো ঘাস দিয়ে গোলাকার বাসা বানিয়ে থাকে। নানা রকম শস্য দানা এদের প্রধান খাদ্য। অনেকে এদেরকে পোষ মানায়। পোষা পাখি হিসেবেও বেশ পরিচিত লালমুনিয়া। বর্তমান মানুষের বাসস্থানের বৃদ্ধির ফলে বনের সংখ্যা কমেছে, যার ফলে এদের আবাসস্থল হুমকির মুখে পড়েছে। তাই এদের সংখ্যাও দিন দিন কমে যাচ্ছে। আমাদের উচিত এদের রক্ষার জন্য এখনই প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে মোবারকবাদ। কথা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।